আসসালামু আলাইকুম, welcome করছি নতুন আরও একটি ব্লগে। তো এটা ছিল বেশ কয়েকদিন আগের ভিডিও। তো এই তো কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিলাম, অলরেডি এসে পৌঁছে গেলাম। তো বাসায় এসে খাওয়া দাওয়া শেষ করে তারপরে একটু মার্কেটে চলে গেলাম। তারপরের দিন আসলে মাইশা মুনিয়া ওদের আসলে ফার্স্ট ডে, কলেজের প্রথম দিন। তো এই জন্য কিছু কেনাকাটা বাকি ছিল, অর্থাৎ ওর মাইশার ব্যাগ ছিল না, তাছাড়া ওদের হেজাব কী কী লাগবে টুকিটাকি কেনার জন্য সুমি আমি দুজনেই চলে গেলাম। আর বাসায় ছিল মাইশা, মুনিয়া, তিশা, তানিশা, তারপর রাইসা, সাজেদা, তারা সবাই ছিল। সাজেদা গেছে, আসলে মেন উদ্দেশ্য ছিল আসলে সাজেদাকে হসপিটালে ভর্তি করাতে হবে, তো এই জন্যে কিন্তু আসলে কুমিল্লা মূলত যাওয়া। তো যাই হোক, এই তো আমরা কেনাকাটা শেষ করে আমরা একটা হেজাব কিনবো এই উদ্দেশ্যে চলে গিয়েছিলাম আরেকটা মার্কেটে। ব্যাগ কেনা শেষ, তো ব্যাগ কিনে তারপরে একটা হেজাব কিনলাম। তারপরে সেখান থেকে চলে গেলাম টেলারের দোকানে, অর্থাৎ টেলার দোকানে ওদের ইউনিফর্ম দেওয়া ছিল, ওগুলো নিতে হবে। এরকম করতে করতে আমরা বিকালে বেরিয়েছিলাম, বাসায় ফিরতে ফিরতে রাত্র 10টা বেজে গিয়েছিল, কারণ টেলার দোকানে যেয়ে আমাদের অনেকটা দেরি হয়ে গিয়েছিল এই কারণে। আর এদিকে রাস্তায় এসে মানে রাতের বেলা যা দেখলাম, আসলে নতুন করে যখন দেশ স্বাধীন হলো তারপর থেকে শুরু হয়েছে শিক্ষার্থীদের ট্রাফিকের যে কার্যক্রম, অর্থাৎ শিক্ষার্থীরাই নতুনভাবে এখন মানে ট্রাফিকের কাজগুলো করতেছে, ছেলে মেয়ে নির্বিশেষে সবাই একসাথে এক হয়ে মানে কাজ করতেছেন। তো এই দৃশ্যটা দেখে আসলে আমার একদিকে ভালোই লাগছিল, আসলে দেশের এই অবস্থা, দেশের অবস্থাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য বা ভালোভাবে পরিস্থিতি একটা সুন্দর একটা পরিস্থিতি আনার জন্য দেশের ছেলেমেয়েরা এভাবে কাজ করছে, এই দৃশ্যটা দেখে আমার কাছে একদিকে ভালোই লাগছিল। তো যাই হোক, সব কিছু যেন সুন্দর হয়। তো এটা ছিল পরদিন সকালবেলা। তো আমরা তো নাস্তা টাস্তা সবাই খেয়ে নিয়েছি, তো ওদেরকে আগে বিদায় দিয়ে দিলাম। মাইশা, মুনিয়া ওরা কলেজের জন্য রেডি হলো। ওদের আজকে প্রথম দিন ছিল, ফার্স্ট ডে। তো প্রথম দিন ওরা ওদের ফুপির বাসা থেকে গিয়েছিল কলেজে। তো এই তো ওরা তো রেডি হয়ে এখন চলে যাচ্ছে। আর এদিকে রাইসামণি কান্না জুড়ে দিল। তো ওদেরকে বিদায় দিয়ে দিলাম।
তো এদিকে রাইসামণির কান্না থামানোর জন্য রাইসামণিকে নিয়ে আমরা চলে আসলাম একটু ছাদে। তো রাইসামণির কান্না থামানোর জন্য তো ছাদে অনেকগুলা এসে দেখি যে অনেকগুলা গুড়ি, তো রাইসামণিকে গুড়িগুলো দেখালাম, তারপরে গল্প বলতে বলতে রাইসামণির কান্না থামিয়ে দিলাম। তো যাই হোক, আর এদিকে রাইসামণি তো খুব খুশি গুড়ি দেখে, তো ভুলে গিয়েছিল, তো ও যাবে কলেজে ভাবছে, এই জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছিল। তো বন্ধুরা আসলে কি বলবো, অনেকদিন পরে আসলে ভিডিও আপলোড দিচ্ছি। তো যাই হোক, সাময়িক সমস্যার কারণে ভিডিও আপলোড দিতে পারি নাই। গত এক মাস তো ছিল মানে একটু সমস্যা, তারপরে যার কারণে ভিডিও আপলোড আর দিতে পারিনি, তো তার জন্য সরি আমার সকল যে রেগুলার ভিউয়ার্স ভাইয়া আপুরা আছেন, তো আশা রাখছি তারা জিনিসটা বিষয়টি বুঝবেন। তো সমস্যা তো মানুষেরই থাকতে পারে আসলে। তো যাই হোক, এদিকে রাইসামণি তো নাচ, তারপরে কান্নাকাটি শেষ করে এখন আমরা চলে আসলাম ঘরে, অর্থাৎ রুমে চলে আসলাম বাসার ভিতরে এসে। তো এই তো, আর এর মধ্যে আমি আর ভিডিও শ্যুট করিনি। আর এটা ছিল তারপর দিন। তো তারপর দিন 12টায় আসলে মুন হসপিটালে সাজেদাকে নিয়ে আসা হয়েছিল। তো ছিল প্রেগনেন্ট, অনেকে হয়তো প্রেগনেন্ট, অর্থাৎ অনেকে বলবেন যে কেন নিয়ে যাওয়া হয়েছিল। তো যার কারণে এখানে আমরা 12:30, 12টা মেবি 12:30টার দিকে আমরা ওকে ভর্তি করিয়েছিলাম। তো ভর্তি করানোর পরে আমরা তো সবাই চলে গিয়েছিলাম। তারপর আমরা আবার বিকালে আসছি। বিকালে এসে আর সারাদিন অবশ্য সুমির সাথে ছিল। তো বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আছো এখন একটি লাইক দেন প্লিজ, মনে করে একটি লাইক দিবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং বেল আইকনের অল অপশনটিও দিয়ে রাখবে। এতে করে আমি যখনই ভিডিও দিই তার নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এইটা ছিল মেবি বিকেলবেলা। তো আমরা তো সবাই আবার চলে গেলাম হাসপাতালে। তো যাই হোক, এর মধ্যে আর ভিডিওটা অন করিনি। তো এইটা ছিল যখন বাবু আসলে সিজার হলো। তো সিজার হওয়ার পরে ফার্স্ট আমি গিয়েছিলাম দৌড়ে বাবুর কাছে। ওরা যখন এসে ওটিতে খবর দিল, ওটি থেকে যখন নার্স আসলো, আসা বললো যে নাম ধরে বলেছিল যে ওই রোগীর কে আছেন এখানে। তো আমি চলে গিয়েছিলাম আসলে। তো গিয়ে তারপরে প্রথমে আমি গিয়ে দেখি যে এভাবে মরিয়ে রেখেছিল বাবুকে, বেবিটাকে। যাই হোক, তো আমি তো শুধু কান্না করছিল। আর ওকে মানে অক্সিজেন দিয়ে রাখছিল। তো আমি ভাবছিলাম যে কোনো সমস্যা আছে কিনা, তো বললো যে না, আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই, এটা এমনিতেই দেওয়া হয়েছে। তো যাই হোক, তো সবাই দোয়া করবেন আমাদের এই ছোট্ট ভাইয়াটার জন্য। তো এই তো মানে আর কি বলবো, যাক আমরা তো সবাই মহাখুশি। যাক, সুস্থতাই আসলে সবচেয়ে বড় কথা। আল্লাহ যেন সবসময় সব পরিস্থিতিতে সুস্থ রাখেন, সুন্দর রাখেন, ভালো রাখেন, এই কামনা করি। এবং আমার সকল ভিউয়ার্স ভাইয়া আপুদের কাছেও এই কামনা দোয়া চাচ্ছি। সবাই বাবুর জন্য এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। তো এটা ছিল পরের দিন। আসলে রাত্রে যখন 11টার দিকে সিজার হয়েছিল, তো তারপরে এই দিন তো ওটিতে রাখা হয়েছিল। আর এই দিন আর তেমন কোনো আর ভিডিও করা হয়নি, প্রথম ফার্স্টের দিকে একটু করেছিলাম। তো এটা পরের দিন। তো তারপরের দিন যখন রুমে দেওয়া হয়েছিল, অর্থাৎ বেডে শিফট করে দিল, তো ওই বেডে যাওয়ার পরে কিন্তু এই ছবিগুলো ওঠানো হয়েছিল। তারপর আমরা ওইখানে 4 দিন ছিলাম। 4 দিনের পর যখন সাজেদাকে বিদায় দিয়ে দিলাম, সাজেদা চলে গিয়েছিল ওর মায়ের কাছে। আর এইদিকে আমি সুমির বাসার জন্য কিছু মিষ্টি কিনলাম, বাড়ির জন্য কিছু মিষ্টি কিনলাম, এবং আমি যে স্কুলে জব করি সেই স্কুলের জন্য কিছু মিষ্টি নিয়ে আসলাম। তো ওই মিষ্টি কেনাকাটা করে সুমিকে নিয়ে তারপরে বাসায় আমরা চলে আসলাম। তো এইদিকে বাসায় আরও অনেক মেহমান, মেহমান বলতে এখানে আতিশার আব্বু আম্মু অর্থাৎ টিটু, তারা সবাই কুমিল্লা গিয়ে মানে আসছিল। তারা গেছিলো আমি যাওয়ার 2 দিন পরে গেছিলো। তো যাই হোক, তো বাসায় যাওয়ার পরে আমি তো এদিকে লাড্ডু মিষ্টি তারপরে কি কি আরও নিয়েছিলাম। তো যাই হোক, তো যাওয়ার পরে দেখি যে টিটু আবার এখানে মোগলাই পরোটা আনছে। তো লাড্ডু মিষ্টি দিয়ে সবাইকে মোগলাই পরোটা খেতে দিল। তো এগুলো আমরা বিকালের নাস্তায় সবাই খেয়ে নিলাম। তো এর মাঝে আমি কিন্তু আবার সকালে চলে আসব। তো এটা ছিল সকালবেলা। তো সকালবেলা ফজর নামাজ পড়ে মেবি 6টা 8 মিনিটে আমি কিন্তু ঘর থেকে, বাসা থেকে অর্থাৎ রুম থেকে বের হয়েছি। তো আমি 7:30টার দিকে কিন্তু অলরেডি বাড়িতে এসে পৌঁছে গেলাম। তো বন্ধুরা, এই পর্যন্ত যারা দেখেছো তাদের কাছে যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে, অর্থাৎ ভিডিওর কোনো অংশ, তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে। নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আবার ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।